আমাদের মতো যারা আমরা নিজ নিজ জায়গায় আল্লাহর রহমতে কর্মক্ষেত্রে আছি, কিছু করে রুটি রুজির ব্যবস্থা হয়েছে, এটার একটা দীর্ঘ গল্প আছে। বন্ধু, তোমার কি মনে পড়ে যে তুমি আমি সেই 12 টাকার মাংসর পিস, ডাল, আলু ভর্তা, হ্যাঁ, এসব খেয়েই তো বড় হয়েছে।
ঠিক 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 ঠিক,
হ্যাঁ, সবকিছুর তো একটা কি লাগে, দীর্ঘ জার্নি লাগে।
সঠিক সঠিক,
এখনকার ছেলে মেয়েদের সবচেয়ে বড় সংকটের জায়গা, তারা শর্টকাট ওয়েতে প্রতিষ্ঠা পেতে চায়।
পেতে চায়।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ বন্ধু, ঠিক আছে না?
এটা কিন্তু সত্যি কথা, একদম।
আমি আমার জায়গায় আছি, বন্ধু তার প্রফেশনে, হ্যাঁ, প্রশাসনিক জায়গায় খুব ভালো একটি জায়গা আছে। আমাদের কোনো শর্টকাট ওয়ে ছিল না, কি বন্ধু? দিনের পর দিন, হ্যাঁ, দিনের পর দিন।
অনেক স্ট্রাগল ছিল সেই ঢাকা কোচিং এ।
হ্যাঁ, আমাদের প্রথম শুরুটি হচ্ছে, আজকে আমরা মিল্টন ভাইকে স্মরণ করছি দারুণভাবে। মিল্টন ভাই, আপনি ভিডিও দেখে থাকলে আপনি আমাদের সালাম, শুভেচ্ছা, আদাব সবই নেবেন, ভালোবাসা নেবেন।
মিলন ভাই কেমন আছে জানাও তো হয় না।
মিল্টন ভাইয়ের সাথে দেখা করবো। আমরা দুজনেই মিল্টন ভাইয়ের অধীনে ঢাকা কোচিং এ ক্লাস করতাম ধাপে। সেখানে সেখানে বন্ধু, আমাদের সামনে তো অনেক নায়ক নায়িকা ছিল, অনেক নায়ক নায়িকা ছিল। সেই তাদের, অর্থাৎ আমাকে ওখানে ছোটন ভাই আমাকে বলেছিল, চলে থামে না, তার সাথে কেউ পারে না। হ্যাঁ, কেউ কিন্তু বন্ধু, যাই দুষ্টামি আমরা করেছি, আমরা কিন্তু গন্তব্যের জায়গায় কিন্তু কোনো ছাড় দিই।
হ্যাঁ, না, পড়ালেখার ব্যাপারে কোনো ছাড় হয় না। এটা
এইটা এখন সবচেয়ে বড় কথা যে আজকের আড্ডার সূত্রে রাসেলের সঙ্গে আমার দেখা, এখানে আমি ইয়াংদের উদ্দেশ্যে একটা কথা বলি। আমরা আসলে রাস্তায় সফরে বেরিয়ে আমরা আসলে গন্তব্য ভুলে যাই, কি দোস্ত?
এটা এটা ম্যাক্সিমাম ক্ষেত্রে এটাই হয়।
হ্যাঁ হ্যাঁ, আমরা ঢাকা কোচিং এ যখন আমি রংপুর ক্যান্ট পাবলিকে পড়েছি, আরো অনেকেই আমরা রংপুর ক্যান্ট পাবলিক থেকে বেরিয়ে ঢাকা কোচিং এই সেখানে করেছি। আমাদের মূল গন্তব্য ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়। হ্যাঁ হ্যাঁ, we complete our graduation from Dhaka University. হ্যাঁ, তারপর কিন্তু এই যে ঢাকা ইউনিভার্সিটিতে যাওয়ার যে আমাদের জার্নি, তার আগের মুহূর্তটা এত ভাইব্রেন্ট, গুরুত্বপূর্ণ ছিল।
ইয়েস,
আমরা সেখানে দুষ্টামি করেছি, অনেক কিছু করেছি, কিন্তু গন্তব্য ভুলিনি। এখনকার ছেলে মেয়ে কি করে বন্ধু?
এখনকার ছেলে মেয়েরা ওই যে জার্নি স্টার্ট করে গন্তব্য ভুলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে গিয়ে শেষ হয়ে গেল।
হ্যাঁ, আর আর তাছাড়া আরেকটা জিনিস আমার খুব বেশি মানে আশ্চর্য লাগছে, সেটা হলো ধরো আমাদের হলে কোনো একজন বড় হয়ে গেছে, ভাইয়া কখন আসছেন, কি আসছেন, কি করছেন, আপনার কিভাবে কেরিয়ার করলেন, একটা অন্যরকম পাগল হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, আমাদের আমাদের হ্যাঁ, না, ওই বিনয়টাও নাই, ওই এনথুসিয়াজমও নাই।
মানে এখনকার ছেলে মেয়েদের মধ্যে আমি যেটা দেখলাম কেমন জানি একটা মানে ছাড়া ছাড়া ভাব, বড় ভাই আসছে মানে ওনার কাছে কি জিজ্ঞেস করব, কি এটা সেটা।
হ্যাঁ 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 হ্যাঁ
বাট তারা কিন্তু মানে অভিজ্ঞতার জায়গা, তারা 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 সামনে এগিয়ে গেছে, বিষয় আছে
হ্যাঁ, অভিজ্ঞতার জায়গা তো গুরুত্বপূর্ণ, অভিজ্ঞতার জায়গায় গুরুত্বপূর্ণ। না, সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার আমি যেটা বলি, অ্যাডমিশন কোচিং এ গিয়ে ছেলেমেয়েরা তো ভুলে যায় তাদের কাঙ্ক্ষিত লক্ষ্য কোনটা, ওই ইমোশনাল ইত্যাদি ব্যস্ত হয়ে পড়ে, তারপর হারিয়ে যায়।
একদম।
কিন্তু আমরা যারা ওই জায়গায় ছিলাম। আর একটা কথা দোস্ত, এই জায়গায় আমরা স্বীকার করি যে আমরা কিন্তু আমাদের বাবা মায়ের অবস্থানটা ভুলিনি।
না, আলহামদুলিল্লাহ, এটা অন্যরকম একটা ইয়ে ছিল।
আমাদের কিন্তু পিছন থেকে সবসময় এটা আমাদের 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 টেবিলে বসাতো। হ্যাঁ, এখন এখন এই সংকটগুলো ব্যাপক ছেলে মেয়েদের মধ্যে।
অনেক।
আজকে এই কথাগুলো নস্টালজিয়ার মধ্য দিয়ে এই কথাগুলো উঠে আসছে।